সবাই কিন্তু আমরা একদম প্রস্তুতি নিয়ে, ইশতেহার নিয়ে, প্রচারণা নিয়ে মাঠে আছি। আমরা আমাদের এই প্রতিবাদ জারি রাখবো এবং অবশ্যই চাইবো আগামী 9 সেপ্টেম্বরই যেন daksu নির্বাচিত হয়।
তফসিল ঘোষণা হওয়ার পরে সবকিছু স্বাভাবিক ছিল, কিন্তু আজকে আমরা হুট করে জানতে পারি হাইকোর্ট বিভাগ ঘোষণা করেছেন যে 21শে অক্টোবর পর্যন্ত এই daksu নির্বাচন স্থগিত থাকবে। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে দাবি জানাতে চাই, আপনারা যথাযথ পদক্ষেপ নিয়ে বিশ্ববিদ্যালয় একটা অটোনমাস বডি, বিশ্ববিদ্যালয় কিভাবে হচ্ছে ফাংশন করবে এটা বিশ্ববিদ্যালয় ভালো করে জানে। এই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে আপিল করে কিংবা হচ্ছে যে যেভাবে এই প্রক্রিয়াটা আগানো যায় সেই প্রক্রিয়াটা সম্পূর্ণ করে 9 তারিখেই daksu ইলেকশন হতে হবে এবং 9 তারিখেই হতে হবে। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় দাবি এট this মোমেন্টে।
হাইকোর্ট যে আদেশ দিয়েছে সেটা জুলাই গণ অভ্যুত্থানের সাথে একটা বেইমানি। daksu আসলে আমাদের গত বছরের জুলাই গণ অভ্যুত্থানের ফসল। যদি জুলাই গণ অভ্যুত্থান না হতো 2019 সালের পর এখন আমরা daksu পেতাম না।
গণঅভ্যুত্থানের পরবর্তী সময়ে শিক্ষার্থীদের অন্যতম একটা চাওয়া ছিল daksu. এই ডাকসুকে কেন্দ্র করে আমরা দীর্ঘদিন একটা প্রস্তুতি নিয়েছি। আজকে হুট করে একটা রিটের ভিত্তিতে কিভাবে daksu বানচাল হয় এবং প্রশাসন আমাদের সাথে কোনো আলোচনা না করে কিভাবে এরকম একটা সিদ্ধান্ত নিতে পারেন, আমরা এর তীব্র প্রতিবাদ জানাই।
আমরা মনে করি অভ্যুত্থান পরবর্তী সময়ে প্রতিটা বিশ্ববিদ্যালয় এবং প্রতিটা কলেজে ছাত্র সংসদ নির্বাচনকে চালু রাখতে হবে এবং প্রতিটা নির্বাচন যাতে সুষ্ঠুভাবে হয়, কোনো প্রকার রাষ্ট্রীয় হস্তক্ষেপ যাতে না তৈরি হয়, সেই জিনিসটা এই রাষ্ট্র এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন, কলেজ প্রশাসনগুলো নিশ্চিত করতে হবে। আমরা জুলাইয়ে বলেছিলাম হাইকোর্ট না রাজপথ, আমরা এখনো রাজপথে থাকবো এবং 9 সেপ্টেম্বর daksu নির্বাচন হবে। এই daksu নির্বাচনকে কেন্দ্র করে যারা বিভিন্ন হল পর্যায়ে এবং কেন্দ্রে বিভিন্ন জায়গায় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছিলেন তাদের প্রতি আহ্বান থাকবে, আপনারা কোনো প্রকার বিভ্রান্ত হবেন না।
আপনারা জানেন, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনকে কেন্দ্র করে সারা বাংলাদেশে এটি গণতন্ত্রের, এটি ভোটের পরিবেশ বিরাজ করছিল, কিন্তু আজকে আমাদের হাইকোর্ট প্রশাসনের রায়ের মাধ্যমে আমাদের শিক্ষার্থীদের ন্যায্য দাবি, যৌক্তিক দাবি ডাকসুকে তারা ভুলুণ্ঠিত করতে চায়।
এই মুহূর্তে খবর এলো, এই মুহূর্তে খবর এলো, এই মুহূর্তে খবর এলো।